হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আর একটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি Gana Kalyan Trust নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। Gana Kalyan Trust সার্কুলারটি bdjobs.com-এ প্রকাশ করা হয়েছে। সার্কুলারটিতে অসংখ্য লোককে নিয়োগ দেওয়া হবে। Gana Kalyan Trust সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, সার্কুলারটিতে তারা উল্লেখ করেছেন যে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। বন্ধুরা, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ইতোমধ্যে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক Gana Kalyan Trust সার্কুলারটিতে তারা কি কি পদ উল্লেখ করেছে, পদসংখ্যা কতজন থাকবে এবং কিভাবে তাদের সার্কুলারটিতে আবেদন করা যাবে এবং কি কি শর্তাবলী তারা উল্লেখ করেছেন, এসব বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন Gana Kalyan Trust জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। বিভিন্ন জেলা ও উপজেলার ঋণ কর্মসূচির আওতায় কিছু সংখ্যক উদ্যোগী কর্মী নিয়োগ করা হবে। বন্ধুরা, সার্কুলারটিতে তারা পদের সংখ্যা উল্লেখ করেছেন একটি, পদের নাম থাকবে ক্রেডিট অফিসার, কিন্তু একটি পদে তারা নিয়োগ দেবে 100 জন লোককে। এই পদটিতে পদসংখ্যা থাকবে 100 জন বা 100টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক ডিগ্রি। আমি আগেই উল্লেখ করেছি এ পদটিতে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রার্থীকে কম্পিউটার চালানোর প্রাথমিক ধারণা থাকতে হবে।
এ পদটিতে বেতন হবে প্রার্থীকে শিক্ষানবিশকালীন 6 মাস বেতন হবে 18,000 টাকা, মানে আপনার প্রথম 6 মাসের বেতন হবে 18,000 টাকা এবং জিকেটি বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন 25,000 টাকা হবে। 6 মাস পর আপনার চাকরিটি যদি স্থায়ী হয় তাহলে আপনার বেতন হবে 25,000 টাকা। এবং সুবিধা, তারা সুবিধার কথা উল্লেখ করেছেন, চাকরি স্থায়ী হওয়ার পর প্রার্থী পিএফ গ্রাচুইটি, বছরে 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, কর্ম এলাকার বিনা খরচের একক আবাসন সুবিধাসহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। তো বন্ধুরা, তাদের সুবিধাগুলো আপনারা বুঝতেই পারছেন। এরপর তাদের আবেদনের উল্লেখ্য কাগজপত্র সমূহ নিয়ে আলোচনা করা যাক। আপনারা সাক্ষাৎকারের সময় যেসব কাগজপত্রগুলো নিয়ে যাওয়ার জন্য তারা উল্লেখ করেছেন, মূল কাগজপত্রের সঙ্গে নিয়ে আসতে হবে। আপনার যে মূল কাগজপত্র সেগুলো তাদের সঙ্গে নিয়ে আসার অনুরোধ করেছে ও ফটোকপি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তার মধ্যে রয়েছে জীবন বৃত্তান্ত, মোবাইল ফোন নাম্বার সহ দিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি দিতে হবে, চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদন প্রক্রিয়া Gana Kalyan Trust এর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পূর্ণ তথ্য দিয়ে আবেদন করতে হবে। আপনার আবেদন প্রক্রিয়াটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটের পূর্ণ তথ্য দিয়ে আবেদন করতে হবে। বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে আমি ভিডিওর সাথে তাদের আবেদনের যে ওয়েবসাইটটি সেটি দেই না। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই চেক করে দেখবেন, সেখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন সেটা উল্লেখ করা থাকে এবং সাথে আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ অবশ্যই উল্লেখ করা থাকে। তো আপনারা যারা উল্লেখ করেছেন যে ভিডিও কিভাবে আবেদন করবেন সেটা আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল তাদের সাক্ষাৎকারের প্রয়োজনীয় মূল কাগজপত্র বিষয়সমূহ। এরপরে তাদের কিছু শর্ত সমূহ নিয়ে আলোচনা করব। সংস্থার নিয়ম অনুযায়ী 20,000 টাকা ফেরতযোগ্য জামানত জমা করতে হবে।
জমাকৃত টাকার উপর বার্ষিক 6% হারে সুদ প্রদান করা হবে। সাক্ষাৎকারের পূর্বে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা জমা দিতে হবে। নিয়োগ সকল কার্যাদির সংস্থার চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, আপনাকে সংস্থার নিয়ম অনুযায়ী 20,000 ফেরতযোগ্য জামানত দিতে হবে, যেটা আপনি পরবর্তীতে ফেরত পাবেন। জমাকৃত টাকার উপর তারা 6% হারে সুদ প্রদান করার কথা উল্লেখ করেছেন এবং সাক্ষাৎকারের পূর্বে আপনাকে রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা জমা দিতে হবে। তো তারপরে নির্বাহী পরিচালক গণট্রাস্ট, অমর্ত্য সেন সড়ক, পূর্ব দাসড়া, মানিকগঞ্জ বরাবর নির্ধারিত ফর্মে আগামী 29/8/2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আগামী 29/8/2024 তারিখের মধ্যে আপনাকে আবেদন করার জন্য তারা আহ্বান করেছে। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।